তো আজকে আমি নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে, যেটা তোমরা মেলাতে খেয়ে থাকবে। ছোটোবেলার একটা স্মৃতিযুক্ত খাবার, যেটা মেলা গেলেই প্রথমেই আমরা খেতাম। সেই রেসিপিটা আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব বাড়িতেই, আর একদম পারফেক্ট হবে, একদম দোকানের মতোই। এতটা সুন্দর হয় না দেখলে বিশ্বাসই করবে না, একদম পারফেক্ট হয়। তাই খেতে খেতে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। প্রথমেই একটা নিয়ে নেব মিক্সিং বোল বন্ধুরা, এর মধ্যে নিয়ে নেবো এক কাপ পরিমাণ ময়দা। ময়দা দেওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করব পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দেবো দু চামচ পরিমাণ ঘি। তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নেই। ঘি দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর আসে, তার জন্য। তো হাতে করে ভালোভাবে এটা মিক্স করে নেবো ময়দার সাথে, ডোরে ডোরে মেখে নেবো। ঘি আর ময়দা একসঙ্গে মেখে নিয়েছি। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। মিডিয়াম do তৈরি হবে, না শক্ত না নরম, এইরকম হবে ডোটা। ডোটাকে আরও ভালোভাবে আমি মেখে নেব। তো এটাকে আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট। তো এক সাইডে রেখে দেবো এটাকে। তো দশ মিনিট হয়ে গেছে। এরপর আমি একটা বেলনা চাকি নিয়েছি, এর মধ্যে নিয়ে নেবো সেই ডোটাকে। ডোটাকে আবার ভালোভাবে হাতে করে মুথে নিতে হবে। ভালোভাবে মুথে নেওয়ার পর এটা থেকে আমি দুটো লেচি বের করব।
তারপর রাউন্ড রাউন্ড করে ঘুরিয়ে হাতে করে একটু প্রেস করে চ্যাপটা করে দেবো। এরপর একটা বেলনা চাকির সাহায্যে এটাকে আমি বেলে নেবো। বেশি মোটাও বেলবো না, বেশি পাতলাও বেলবো না, মিডিয়াম বেলে নিতে হবে। বেলা হয়ে গেলে এরপর একটা চাকু নিয়েছি আমি, চাকুর সাহায্যে চারি সাইড আমি কেটে বাদ দিয়ে দেবো। এর শেপটা খুব সুন্দর আসবে তার জন্য। এগুলোকে আমি পরেও আবার বানিয়ে নেব। তো প্রথমে লম্বা লম্বা করে কেটে নেব, যেমন মুরালি থাকে দেখতে সেই রকম করব। তো একটু মোটা মনে হলো তাই একটু বেলে নিচ্ছি। তো লম্বা লম্বা করে প্রথমে শেপ দিয়ে দেবো। লম্বা লম্বাই কাটা হয়ে যাওয়ার পর এরপর আমি মাঝে থেকে কেটে নেব। ঠিক এরকম হবে, যেমন মুরালিগুলো হয় সেই রকম, এরকম মোটা হবে। তো এগুলো তুলে নেব একটা প্লেটে। তো আর একটাও লেচিকে আমি সেম প্রসেসে বেলে নেব। বেলে নেওয়ার পর চারি সাইড আমি কেটে নেব। চারি সাইড কেটে নিচ্ছি। এরপর আবারও সেম প্রসেসে লম্বা লম্বা কেটে নেব।
তারপর আবারও মাঝে কেটে নিয়েছি, এরপর এগুলোকেও তুলে নেব। তো আমার সবগুলোই কিন্তু হয়ে গেছে, সবগুলোই রেডি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি ভেজে নেব। তাই গ্যাস ওভেনে আমি আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে তেল চাপিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি সেই মুরালিগুলো ভেজে নেব, লো টু মিডিয়াম আছে। তো এক এক করে সবগুলোকেই আমি দিয়ে দেবো, সবগুলোকে মানে হাফ হাফ করে দুবার দেবো। তো এগুলোকে আমি উল্টে পাল্টে একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেবো। একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। একবার উল্টে দিচ্ছি হালকা হাতে। তো দেখো এবার ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজা হয়েছে। এরপর আমি এগুলোকে তুলে নেব। এগুলোকে তুলে নিয়েছি, তারপর আবার বাকিগুলোকেও দিয়ে দিয়েছিলাম, এগুলোকেও সেম প্রসেসে ভেজে নেব। তো এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোকেও তুলে নেব। তো বন্ধুরা সবগুলোই হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ জল। চিনি জলটা ভালোভাবে মিক্স হয়ে যাবে, মানে চিনিটা যখন মেল্ট হয়ে যাবে ভালোভাবে, দেখবে মুরালিগুলোর গায়ে একদম চিনি দানা দানা লেগে থাকে, সেই প্রসেসটাই করছে এটা।
চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে গেছে আর একটু চ্যাটচ্যাটেও হয়েছে। এরপর আমি মোরালিগুলোকে সব দিয়ে দিলাম একসাথে। এরপর এগুলোকে আমি মেখে নেব। আর আঁচটা কিন্তু থাকবে মিডিয়াম টু লো। তো বন্ধুরা, কিছুক্ষণ সময় নিয়ে উলট পালট করে দিলেই একদম পারফেক্ট হয়ে যাবে একদম মেলার দোকানের মোরালি। তো বন্ধুরা, এবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। এবার একটু ঠান্ডা করার পর দেখো একদম চিনিগুলো গায়ে লেগে গেছে আর কত সুন্দর লাগছে দেখতে। তো একবার যদি এটা তৈরি করে খাও তা কেউ মানে কাউকে যদি খাও তা কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি না দোকানে থেকে কিনে আনা। এতটাই সুন্দর আর এতটাই পারফেক্ট হয়। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে বা জানাবে আমাকে। তো সার্ভ করে দেখাচ্ছি, দেখো। তো একদম মুচমুচে টাইপের হয়েছিল, একদম দোকানের মতোই, এতটা সুন্দর হয়েছিল আমি ভাবতে পারিনি। তো আমাদের বাড়ির সবাই কিন্তু মজা করে খেয়েছে আর আমাকেও খুবই ভালো লেগেছে। তো আজকের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। আর ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশান অন করবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম আগে যেয়ে পৌঁছায়। আর বন্ধুরা অবশ্যই কিন্তু সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট আমার একান্তই প্রয়োজন। তো ভালো থাকবে, সুস্থ থাকবে আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি।